টিরাম কাকা, ও টিরাম কাকা, কই তুমি? তাড়াতাড়ি বাইরো, তোমার সাথে জরুরি খুব একটা কথাবার্তা ছিল, তাড়াতাড়ি বাইরো, তাড়াতাড়ি, খুব জরুরি, তাড়াতাড়ি আসো। ও টিরাম কাকা, তোমার সে কনতে বাইরতে করছি, তুমি এখনো বাইরলে না। ওইদিকে যে তৃতীয় বিশ্বযুদ্ধ বাইরে গেছে, তুমি তাড়াতাড়ি বেরো না। এ তো তাড়াতাড়ি বেরোনোর লোক না। ও কাকা, আমি যে মলাম।
এমন এই কি আসছি? হ্যাঁ, শান্তি মতো একটু কাজ করতে দিচ্ছি না, এত ডাড়াই করতেছি কেন? এমনই এই কি কবি তাড়াতাড়ি ক, নাই ওইদিকে তো অলৌকিক গন্ধ ছড়াবে না মনি, বুঝতে পারতিস না।
হ্যাঁ, গন্ধ নাকি? তা কিসের গন্ধ কাকা?
ও মনিরুলির মা সাইডে বেগুনের বীজ দিল, বেগুনের বীজ সাইডে নিয়ে বুঝতে তো আইছি। সুমিন্দি তুমি আমার বাগানাতে বাড়িতে দিয়ে বুঝতে পারতেছো না কিসের গন্ধ? হ্যাঁ, তোকে জন্য একটু শান্তি দিয়ে বায়ু দূষণও করতে পারি না। বায়ু দূষণ না মানে ওই একটু মিটিং করছিলাম, মিটিং। এ মনি তা তুই কি করতে আইছিস বাপ, তাড়াতাড়ি কয়ে যা, যা আমার একটু কাজ আছে পিছনে।
কাকা, আমাকে তো সেই ফিলিস্তিনির সাথে যুদ্ধ বাঁধে সব গোলা বারুদ মিসাইল সব শেষ হয়ে গেছে, এখন আমাকে আবার এই ইরানের সাথে যুদ্ধ বাঁধবে, তাই সেই গোলা বারুদ লাগবে। দেন কাকা, আমাকে কিছু মিসাইল টিসাইল দেন কাকা, দেন। ওই কলে বেগুনি বীজ ফেলাই দিয়েছেন, ও পরিষ্কার করে দিবানি, সমস্যা নেই।
বেগুনের বীজ সাফ করবি নাকি? ও মানে তুমি বেগুনের বীজ সাফ করতে পারবা না মনি। ও বেগুনের বীজ সাপ খাওয়া, ব্যাং খাওয়া, বেজি খাওয়া, বুঝছো, তেলা পোকা খাওয়া, ও তোমার সাফ করা সম্ভব না, ও জন্মের গন্ধ হতে। ওই তোর এই মিসাইলের বিষয়টা আমি দেখতেছি, তোর মিসাইলের জন্য আমার আগে আমার মোদি বন্ধু মোদি ইন্ডিয়ার প্রেসিডেন্ট, ওর সাথে আগে আমার আলোচনায় বসতে হবে, তারপর আমার এই তোর এই যন্ত্রপাতিগুলো আমার বিভিন্ন জায়গাতে আমদানি করতে হবে। তুই ওই নিয়ে ফেড়া খাস নে, এর জন্য আগে আমার ইন্ডিয়া একটা সম্প্রচার চালাতে হবে বাংলাদেশে নিয়ে, কারণ বাংলাদেশ শুনেছি আবার ইরানের পক্ষে, বুঝছিস? বাংলাদেশে নিয়ে আমাকে একটা সম্প্রচার চালাতে হবে ইন্ডিয়ার এক সাংবাদিককে দিয়ে, মলম সাংবাদিক মূর্খ রজন সাংবাদিকের নাম, ওরে দিয়ে একটা সম্প্রচার চালাতে হবে, বুঝতে পারছি মনি? তোর বিষয়টা দেখতেছি, আমার সাথে চল, মোদির সাথে আমরা দুজন যাই মিটিং করে তোর বিষয়টা আমি নিচ্ছি মাথায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই চদি,
না কাকা, কাকা মুদি মুদি চদি না, মুদি মুদি।
ও এই মোদি,
দাদা নমস্কার, দাদা কেমন আছেন? দাদা দাদা কি মনে করে আমার বাসা আসলেন, আপনার চরণ ধুলি আমার বাড়ি পড়েছে, আমি অনেক খুশি। দাদা আসেন আসেন, বসেন বসেন।
হ্যাঁ মোদি, বিষয়টা হচ্ছে কেন গিয়ে ইরান আর ইসরায়েলি যে যুদ্ধক্ষেত্র লাগেছে, তাতে মনে করো আমার ভাইপো ইরানের সাথে যুদ্ধ করতেছে, ওর কয়টা মিসাইল লাগতো আর কি। তোমার কি কোনো লাইন আছে?
দাদা বলছি যে একটা লাইন আছে, আপনার আমার সঙ্গে যে কিম জং উমের সঙ্গে কথা বলতে হবে।
চদি,
আরে চদি না কাকা, মোদি মোদি।
ও মোদি, মোদি তুমি ওই কিং জং উমির কথা বলতেছো যে বাথরুমে বসে ও বদনার জায়গায় মেশিন চালায়?
তোমার আমি মিসাইলের ব্যবস্থা তুমি করে দিতে পারবা? তো তুমি মিসাইলের ব্যবস্থা করে দিতে পারো তাহলে বাইপোরে, বাইপোরে একটা মিটিং আছে, বাইপোরে আমি ছেড়ে দিই, দিয়ে মনে করো তুমি আর আমি যাই তাহলে ওর কাছ থেকে মিসাইল নিয়ে আসি। এই মিসাইল নিয়ে আসার আগে তোমার যে মূর্খ রজন, মূর্খ রজনকে যে বাংলাদেশ নামে একটা সম্প্রচার চালাতে হবে। হ্যাঁ মোদি, বিষয়টা তো তুমি শুনলে। এখন ইরানের পক্ষ নিয়ে আবার কথা বলতে চাচ্ছে তোমার বাংলাদেশ, ছোট যে দেশটা বাংলাদেশ, বাংলাদেশ আবার ইরানের পক্ষ নিয়ে কথা বলতেছে। এখন বাংলাদেশে একটু ভয়ের মধ্যে রাখতে হবে, আতঙ্কের মধ্যে রাখতে হবে। শুনেছি তোমাকে দেশে মলম বিক্রেতা নামে একটা সাংবাদিক আছে, কি জানি নাম, মূর্খ রজন, ওর সাথে একটু যোগাযোগ করে তুমি ওই বিষয়টা একটু ক্যাপচার করায় নাও, ঠিক আছে? বিষয়টা তোমার মাথায় দিলাম,
গুরু আপনি যখন বলেছেন তাহলে বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ তোমার কাছে দিলাম, তুমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি বিষয়টা মাথায় রাখো।
আমার আমার সাংবাদিক মূর্খ রাজন আছে, ওরে দিয়ে আমি বিষয়টা দেখতেছি।
নমস্কার, বাংলাদেশ নিয়ে চলে এসেছে একটা সংবাদ আপনাদের মাঝে আমি উপস্থাপনা করছি। মূর্খ রজন থাকবে না, বাংলাদেশ থাকবে না। কিভাবে থাকবে বাংলাদেশ? বাংলাদেশ কিভাবে থাকবে? রংপুর, রংপুর আমরা নিয়ে নিচ্ছি, কিভাবে থাকবে বাংলাদেশ? থাকবে না রে ভাই, বাংলাদেশ থাকবে না, থাকবে না রে ভাই, বাংলাদেশ থাকবে না। আমি বলতেছি, আমি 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 মূর্খ রজন বলতেছি বাংলাদেশ থাকবে না। কিভাবে থাকবে রে ভাই? কিছুদিন পরে বাংলাদেশে আক্রমণ হবে, আমরা করব, আমরা আমরা করব আক্রমণ। থাকবে না ভাই, থাকবে না, বাংলাদেশ থাকবে না। কিভাবে থাকবে? আমাদের মোদিজি বাংলাদেশের ফার্মের গরুর গোবর খুব পছন্দ করে, সঙ্গে চেনা। বাংলাদেশ তো থাকতে দেবো না দাদা। কেন থাকবে কেন বাংলাদেশ? না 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 না, আপনি বললেও বাংলাদেশ আমি থাকতে দেবো না। তর্ক বিতর্ক দিক দিয়ে দাদা আমরা এগিয়ে আছি। বাংলাদেশকে আমরা শান্তি করতে দেবো না দাদা। কক্সবাজার, তারপরে সেন্ট মার্টিন, এগুলো সব আমাদের দখলে আসবে। কারণ তাদের যে প্রধানমন্ত্রী ছিল কিছুদিন আগে, কোটা আন্দোলনের সময় সে আমাদের এখানে এসে আমাদেরই বাজারের ডাল ভাত খাচ্ছে। তাহলে আমরা বাংলাদেশ কেন থাকতে দেবো? এখন বাংলাদেশের রাজনৈতিক প্রোটোকলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুবই আন্তরিক একটা মানুষ, সে আমার দুই চোখের বিষ, এই জন্য আমি বাংলাদেশ থাকতে দেবো না। আপনার চোখ রাখুন আমাদের এই ভেড়ামারা ভাঙ্গারি টিভিতে, চোখ রাখুন দেখতে। আমি রজন, মূর্খ রজন আপনাদের সঙ্গে আছি, থাকবো, চিরকাল থাকবো। আপনারা আমাকে দেখতে পারবেন। আর যদি আমাদের Funny ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই দাদা একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন দাদা। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত কষ্ট করি। ধন্যবাদ।
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো, তুমি সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু।
আব্বা, ও আব্বা।
কিং, কিং, ও কিং, পশ্চিমবঙ্গি চিনতে পারছো আমারে? তা হবে নে, মানে মিসাইল হবে না কিছু মনি? হচ্ছে কি তা চারটে পাঁচটা মিসাইল দিলি যে একটু উপকার হতো। মোদির সাথে নিয়ে আসি, মোদি তোমার খাস বন্ধু, দিয়া যাবে নাকি ওদেরকে চারটে মিসাইল?
কি করছো ভালো রেখাও। মিসাইল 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 দেওয়া যাবে না? এমনই মিসাইল মিসাইল সাইডে মিসাইল দেওয়া যাবে না?
গুরু গুরু আমি বলতেছি মিসাইল সাইড মিসাইল মিসাইল।
এ মতি তোর কি চাপলো রে?
এই গায়ে মেরেছে গুরু, ও তো মিসাইলই সুইচ চেপে দিয়েছে।
এই কিং জমির কাছে আর মিসাইল নিতে আসবো না রে মনি, খুব লজ্জা হয়ে গেছে আমার, মাথা শেষ, মাথা শেষ মনি, আমার মাথা শেষ। ওরে মনি রে।